নমস্কার বন্ধুরা, আমি Dr Amit kumar halder, আমার এই হোমিও health চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এনজাইটি বা উৎকণ্ঠা, যাকে বলেন আপনারা দুশ্চিন্তা, তো সেই সম্পর্কে বলবো। এই দুশ্চিন্তা হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে এবং আপনার এই দুশ্চিন্তার সমস্যায় কতকগুলি হোমিওপ্যাথিক মেডিসিন আছে যা সিনড্রোম অনুযায়ী আপনার এই দুশ্চিন্তার সমস্যাকে সম্পূর্ণভাবে ঠিক করতে পারে। আপনার এই দুশ্চিন্তার সমস্যায় এই মেডিসিনগুলি সিনড্রোম অনুযায়ী ম্যাচ করে যদি আপনি একটি ডোজ গ্রহণ করেন, সেক্ষেত্রে দেখবেন দারুণভাবে উপকার পেয়েছেন। কী সিনড্রোমের সাথে কোন মেডিসিনটি গ্রহণ করবেন সেটি এই ভিডিওতে বলবো, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে আমরা যত আধুনিকতার দিকে এগোচ্ছি, যত আমাদের নতুন নতুন গেজেট আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, নতুন নতুন সম্পর্ক আমাদের জীবনের সঙ্গে যত জড়াচ্ছে, তত আমরা এই দুশ্চিন্তার মধ্যে পড়ছি। অর্থাৎ আধুনিকতার ছাপ আমাদের যত আমাদের সভ্যতায় আমাদের জীবনে পড়ছে, তত আমরা কিন্তু এই এনজাইটির দিকে যাচ্ছি, অর্থাৎ উৎকণ্ঠা। তো এই উৎকণ্ঠা বা এনজাইটি বিভিন্ন কারণে কিন্তু আসতে পারে। যদি আপনার যথাযথ ঘুম ঠিক না হয় সেক্ষেত্রে আসতে পারে। যদি আপনি বিভিন্ন রোগে ভোগেন সেক্ষেত্রেও কিন্তু আপনার আসতে পারে। যদি আপনি অতিরিক্ত চিন্তা করেন, অতিরিক্ত যেটা নয় সেটা নিয়েও আপনি ভাবছেন, তো এই অতিরিক্ত ভাবনাও কিন্তু আপনার এনজাইটির সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি প্রচণ্ড খুঁতখুঁতে হন সেক্ষেত্রেও কিন্তু আপনার এই দুশ্চিন্তা আসতে পারে। হোমিওপ্যাথির বিভিন্ন মেডিসিন যেহেতু সিনড্রোম অনুযায়ী ব্যবহার করা হয়, তাই এক্ষেত্রে কিন্তু এই মেডিসিনগুলি অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আপনার সিনড্রোমটি ম্যাচ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথিতে এই এনজাইটির প্রচুর মেডিসিন আছে, প্রচুর মেডিসিন, একাধিক মেডিসিন আছে। তো এই একাধিক মেডিসিনের মধ্যে শুধু আপনাকে একটি মেডিসিন গ্রহণ করতে হবে। আপনার সিনড্রোমের সাথে ম্যাচ করে যদি এই মেডিসিন গ্রহণ করেন, দেখবেন খুব দ্রুত আপনার এই দুশ্চিন্তার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং জীবনটাকে অনেক রিল্যাক্স মনে হবে, আনন্দদায়ক মনে হবে। তো আসুন জেনে নিই এই পরিস্থিতির কী কী মেডিসিন আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি যখনই একা থাকেন তখনই আপনার এই দুশ্চিন্তা আপনার মনের মধ্যে বাসা বাঁধে, আপনি যেন ভাবনার মধ্যে ডুবে যান। একা থাকলেই আপনার এই সমস্যাটা বেশি পরিমাণে দাঁড়ায়, অর্থাৎ এনজাইটি সমস্যাটা কিন্তু বেশি পরিমাণে দাঁড়ায়। সেক্ষেত্রে তিনটি মেডিসিন আছে। প্রথম হলো আর্সেনিক, দ্বিতীয়টি হলো ফসফরাস এবং তৃতীয়টি হলো মেজোরিয়াম। তো এই ক্ষেত্রে তিন ধরনের সিনড্রোম অনুযায়ী কিন্তু এই মেডিসিন সবটি নেওয়ার দরকার নেই যে একা থাকলেই দুশ্চিন্তা আছে তো তিনটি মেডিসিনই গ্রহণ করব, সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না, আপনাকে একটি মেডিসিনই গ্রহণ করতে হবে। যদি আপনার দেখা যাচ্ছে এই দুশ্চিন্তার সাথে একটা মৃত্যু ভয় আসছে, অর্থাৎ একটা ভাবছেন যে আপনি মারা যাবেন, এইরকম একটা মৃত্যু ভয়, সবসময় একটা ছটফটানি, সেক্ষেত্রে আর্সেনিক। যদি দেখা যাচ্ছে যে আপনি একটু চঞ্চল প্রকৃতির, আপনার মনটা ছটফট করছে কিন্তু মৃত্যু ভয় নেই, কিন্তু সবসময় আপনার ভেতরে একটা জ্বালা যন্ত্রণা চলছে এবং সেই জ্বালা যন্ত্রণা মনে হচ্ছে একটা শীতলতা চাইছে, তো সেই ক্ষেত্রে আপনি ফসফরাস ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে যে আপনার একা থাকলেই দুশ্চিন্তা বাড়ে, কিন্তু তার সাথে আছে আপনার একটা স্কিনের সমস্যা, অর্থাৎ স্কিনে অনেক সময় ইরিটেশন আপনার বেশি হয়, আপনার ফোলা ফুসকুড়ি বেশি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি মেসোরিয়াম ব্যবহার করতে পারেন। তো এই মেডিসিনগুলি যখন আপনি অ্যাংজাইটির ক্ষেত্রে ব্যবহার করবেন তখন আপনাকে অবশ্যই হাই পটেন্সি ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনি 200 পাওয়ার বা 1 ml ব্যবহার করতে পারেন আপনার কন্ডিশন অনুযায়ী। অনেকের দেখা যায় যে ভবিষ্যৎ সম্পর্কে তারা খুবই সচেতন, খুবই ওভার রিয়্যাক্ট করে এই ভবিষ্যৎ সম্পর্কে, ফিউচার সম্পর্কে। তো ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করতে গিয়ে তাদের দুশ্চিন্তা বেড়ে যায়। সে নিজের ভবিষ্যৎ চিন্তা হতে পারে বা পরিবারের ভবিষ্যৎ চিন্তা হতে পারে, যে বর্তমানটা না ভেবে সে শুধু ভবিষ্যতের কথা ভাবে যে এরপরে আমার কি খারাপ অবস্থা আসছে বা এরপরে আমার কীরকম কী অবস্থা হবে। তো এই রকম তার মনের মধ্যে সবসময় চলতে থাকে। এই পরিস্থিতির কয়েকটি মেডিসিন আছে: Anacardium, Baryta carb, Calcarea ars, China, Pulsatilla. তো এই মেডিসিনগুলি আপনার যদি এই ধরনের ভবিষ্যৎ চিন্তা করতে গিয়ে দুশ্চিন্তা চলে আসছে, অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে আপনি খুবই ভাবছেন, সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিনগুলি খুব সুন্দরভাবে কাজ করে এবং আপনার এই সমস্যাকে খুব দ্রুত সমাধান করে। এক্ষেত্রে কিন্তু ইউনিক সিমটম ম্যাচ করা খুবই জরুরি। অ্যানাকার্ডিয়ামে দেখা যাবে যে আপনার একটা কনস্টিপেশন থাকবে এবং আপনার যে রেকটামে একটা প্লাগ সেন্সেশন থাকবে এবং অ্যানাকার্ডিয়ামের রোগীদের একটা স্মৃতিভ্রম হবে, অর্থাৎ তারা মাঝে মাঝেই ভুলে যাবেন, যেটা করছেন একটু পরে মনে হচ্ছে তিনি সেটা ভুলে যাচ্ছেন। তো এইরকম একটা স্মৃতিভ্রম কন্ডিশন থাকবে। তারপর আমরা যদি ব্যারাইটা কার্ভে দেখি তো তাদের একটা বুদ্ধাঙ্ক কম থাকবে, তারা তাদের যে গ্ল্যান্ডগুলো আছে সেই গ্ল্যান্ডগুলো একটুতেই ফুলে যাবে। যদি ক্যালকেরিয়া আর্টসের সিনড্রোমে যায় দেখব আমরা যে আর্সেনিকের কিছুটা সিনড্রোম এবং ক্যালকেরিয়া কার্ভের কিছুটা সিনড্রোমের দুইয়ের মিশ্রণ থাকবে। তারপর পালসাটিলাতে দেখব আমরা যে অতিরিক্ত তারা সেন্সিটিভ, গরম কাতর, মানে একটু গরমে তারা ক্লান্ত হয়ে যায়, তাদের পিপাসা থাকে না, তারা খুবই ভক্তিপ্রবণ হন, অর্থাৎ ঠাকুর দেবতা বা আল্লাহতে তারা খুবই নির্ভরশীল হয়ে থাকেন, সবসময় তারা ঈশ্বরের প্রার্থনা করতে থাকেন, এই রকম তাদের মেন্টালিটি হয়।
তারপর আমরা চায়নাতে দেখব তাদের একটা উইকনেস থাকে। তো এই রকম ইউনিক সিমটমে আপনার এই ভবিষ্যৎ সম্পর্কে যদি দুশ্চিন্তা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনগুলির মধ্যে কোনো একটি মেডিসিন আপনার সিমটম অনুযায়ী ম্যাচ করে আপনি গ্রহণ করতে পারেন। এক্ষেত্রেও আপনি মেডিসিনগুলিকে 200 পাওয়ারে ব্যবহার করবেন। 200 পাওয়ারে ব্যবহার করলে সপ্তাহে 3টি করে ডোজ আপনি কয়েকটি ডোজ গ্রহণ করলেন, তাহলেই দেখবেন আপনার এই ভবিষ্যৎ সম্পর্কে অতিরিক্ত দুশ্চিন্তা সেটি কিন্তু কমবে। অনেকেই আছে প্রচুর রোগে ভোগেন, এই রোগে ভুগতে ভুগতে তাদের একটা সময় এমন পরিস্থিতি হয় যে তাদের রোগটি ভালো হয়ে গেছে, কিন্তু তাদের রোগ সম্পর্কে যে চিন্তা সেটি কিন্তু ভালো হয়নি। তো যখনই তারা রোগের চিন্তা করেন, সেই রোগের যে রোগে ভুগেছিলেন, মনে হচ্ছে সেই রোগটি তার আবার চলে এসছে। অর্থাৎ স্বাস্থ্য বিষয়ে সে অতিরিক্ত চিন্তা করে। স্বাস্থ্য বিষয়ে চিন্তা করা ভালো, কিন্তু আপনি যদি স্বাস্থ্য বিষয়ে সবসময় চিন্তা করতে থাকেন যে এই আমার বলছি পেট ব্যথা হবে না তো, এই আমার বলছি হাত ব্যথা হবে না তো, মাথা ব্যথা হবে না তো, বা এই রোগটি হবে না তো, এই ভয়ঙ্কর রোগটি হবে না তো, তাহলে এটি কিন্তু খুবই মারাত্মক। এবং এটি যদি আপনার অনবরত মাথার মধ্যে ঘুরতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বেঁচে থাকা খুবই কষ্টকর হয়ে যায়। তো এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে কয়েকটি মেডিসিন। এর মধ্যে আছে যেমন আর্জেন্টিকাম মেটালিকাম। এই মেডিসিনটিতে দেখা যাবে যে রোগীর একটা ডাইজেস্টিভ সংক্রান্ত সমস্যা থাকে, তাদের যে মিউকাস মেমব্রেন সেখানে একটা ইরিটেশন ভাব থাকে, অর্থাৎ মূলত তাদের ডাইজেস্টিভ ট্র্যাকের মধ্যে। তারপর দেখা যাবে তাদের সমস্যাটা মূলত বেশিরভাগ বাঁদিকে হয়, তাদের বয়সের তুলনায় তাদেরকে বেশি বয়স্ক দেখায় এবং সমস্ত কাজ তারা খুব দ্রুত করে। তাহলে এরকম সিনড্রোমে আর্জেন্টিকাম মেটালিকাম মেডিসিনটি ব্যবহার করতে পারেন। ব্রায়োনিয়া মেডিসিনটিও আপনি 200 পাওয়ারে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটির ইউনিক সিনড্রোমে দেখা যাবে তাদের অতিরিক্ত পিপাসা থাকে, কিন্তু তাদের মাউথ টু অ্যানাস একটা ড্রাইনেস থাকে এবং তারা যখন বেশি কাজ করেন তখন তাদের কষ্ট হয়, তারা ক্লান্ত হয়ে পড়ে এবং তাদের কাজ করলে রেস্টে থাকলে মনে হচ্ছে আরাম হয়, কাজ করলে তাদের কষ্ট হয়। তো এইরকম পরিস্থিতি থাকে। তারপর আছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্ভের পেশেন্টদের দেখা যাবে যে তাদের গ্ল্যান্ডগুলো একটু ঠান্ডাতেই ফুলে যায় এবং অনবরত তাদের একটা ঠান্ডার ধাত থাকে, একটু হাওয়া বাতাস লাগলেই তাদের ঠান্ডা লেগে যায় এবং তারা ডিম খেতে অতিরিক্ত ভালোবাসেন। তো এইরকম ইউনিক সিনড্রোমে আপনি ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটিকে দিতে পারেন। সিপিয়া, এই কন্ডিশনের একটি দারুণ মেডিসিন হলো সিপিয়া। সিপিয়াতে দেখা যাবে যে অতিরিক্ত মেজাজি, খুবই মেজাজি এবং খুবই হিংসুটে টাইপের, যে সমস্ত কিছুতেই তার একটা বিরক্তি ভাব থাকে। তো এই রকম কন্ডিশনে সিপিয়া মেডিসিনটিকে দিতে পারেন। তো এই ক্ষেত্রে মেডিসিনগুলি আপনি 200 পাওয়ারে সপ্তাহে 3-4টি করে ডোজ সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 2 ফোঁটা মেডিসিন আপনি গ্রহণ করতে পারেন। তাহলে দেখবেন এই এনজাইটির যে সমস্যা সেটি কিন্তু অনেকটা কমবে। সেই ক্ষেত্রে যে ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ে খুবই ওভার রিয়্যাক্ট করছেন, খুবই চিন্তা করছেন। অনেক সময় দেখা যায় আপনার রাত্রে ঠিকভাবে ঘুম হচ্ছে না। এই রাত্রে ঠিকভাবে ঘুম না হওয়ার কারণে আপনার যে রোগটি হয়েছে সেটি হলো ইনসমনিয়া। তাহলে এই ইনসমনিয়া জনিত কারণে যদি আপনার দুশ্চিন্তা বা এনজাইটি বাড়ে, যখনই আপনার রাত্রে ঘুমোতে যাচ্ছেন আপনার সবসময় মনের মধ্যে একটা চিন্তা ঘুরে বেড়াচ্ছে, তাই ওভার চিন্তা, এনজাইটি, উৎকণ্ঠাতে আছেন, কি করবেন কি ভেবে পাচ্ছেন না, বা এইরকম বিভিন্ন ধরনের চিন্তা আপনার মাথার মধ্যে ঘুরছে এবং আপনার ঘুম হচ্ছে না। তো সেই কারণে যদি আপনার এই সমস্যাটি আসে সেক্ষেত্রে দুটো মেডিসিন খুব দারুণ, সেটি হলো নাইট্রিক অ্যাসিড এবং ককুলাস। এই নাইট্রিক অ্যাসিডকে আপনি 200 পাওয়ারে দু ফোঁটা মেডিসিন দিনে একবার কয়েকটি ডোজ আপনি গ্রহণ করবেন, দেখবেন আপনার নিদ্রাহীনতার জন্য যে এনজাইটি আসছে সেটি কমবে। এবং ককুলাস এই মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে দিনে দুইবার করে আপনি মোটামুটি এক সপ্তাহের জন্য গ্রহণ করুন, দেখবেন আপনার এই নিদ্রাহীনতার জন্য যে এনজাইটি আছে সেটি কিন্তু কমবে। এই সমস্যা সংক্রান্ত বিষয়ে আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা আজকের এই ইনফরমেশানটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।